যাদের পাসপোর্ট শেষ হয়ে গেছে কিংবা আপনি পাসপোর্ট রেনু করছেন, তো রেনু পাসপোর্ট, আপনার পাসপোর্ট রেনু করার জন্য এই বিদেশে আপনার আলাদা একটা প্রসেস আছে। যেমন আগে আপনি পাসপোর্ট অফিসে গিয়ে আপনি পাসপোর্ট দিলে রেনু হয়ে যেত, আর আপনি টাকা দিতে হয়। এখন আপনি এই পাসপোর্ট এই আমাদের এম্বাসিতে যাওয়ার আগে আগে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি অ্যাপ্লাই করতে হবে। আপনি অ্যাপ্লাই করার পরে যে আপনাকে এই ডেট দিবে যে আপনি অমুক তারিখে আপনি এই এম্বাসিতে যান, গিয়ে আপনি পাসপোর্ট দিয়ে আসেন রিনিউ করার জন্য, আপনাকে একটা ডেট দেওয়া হবে। আর আপনি এভাবে এম্বাসিতে চলে যাবেন, তো আপনি এম্বাসিতে গিয়ে আপনি ওখানে আপনি যাবেন, ওখানে আপনি ওই দিন পাসপোর্ট রিনিউ করার জন্য আপনাকে সুযোগ দিবে না। কারণ এখানে এই পাসপোর্ট হয়রানি করার, এই যে আপনার এই পাসপোর্ট দিলে অনেক দিনে আসে কিংবা আপনার কয়েকটা মাস লাগে, অনেক লং টাইম লাগে। সেই জন্য এখন এই সিস্টেমটা চালু করছে যে আপনাকে অ্যাপ্লাই করেন, আপনাকে একটা ডেট দেওয়া হবে, আপনি ওই ডেট অনুযায়ী আপনি এই এম্বাসিতে গিয়ে আপনি পাসপোর্ট রিনিউ করার জন্য দিয়ে আসতে পারবেন। আর পাসপোর্ট যাদের অ্যানালগ পাসপোর্ট, যাদের পুরনো পাসপোর্ট, তারা যদি আপনি ই পাসপোর্ট করতে চান, যদি আপনি ই পাসপোর্ট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার পুরনো পাসপোর্ট প্রয়োজন পড়বে এক। দুই নম্বর হচ্ছে যে আপনার বাংলাদেশের আপনার আইডি লাগবে, মানে আইডির ফটোকপি লাগবে। যেটা আপনি ই পাসপোর্ট করবেন, এই পাসপোর্ট 10 বছরের নিচে হয় না। আর আপনি এখন এম্বাসিতে পাসপোর্ট করতে গেলে আপনাকে ই পাসপোর্টের জন্য বলবে, ই পাসপোর্ট করার জন্য, কারণ অ্যানালগ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাইতেছে ধীরে ধীরে। তো আপনি এই বাংলাদেশের যে আইডি, ওই আইডিতে আপনার যদি নাম যদি কোনো প্রবলেম থাকে, যেমন ধরেন আপনার এই বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের সাথে আপনার বাংলাদেশের আইডির মিল নেই কোনো, এই আপনার দেখা গেছে আপনার এখানে অক্ষর, আপনার একটা ওয়ার্ড দেখা গেছে পাসপোর্টের সাথে মিল নাই, কিংবা পাসপোর্টের সাথে আপনার আইডির সাথে মিল নাই, তখন আপনি সেটা যখন এখানে আপনি এই আপনার পাসপোর্ট করার জন্য দিবেন, এই কাতার এম্বাসিতে আপনি যখন এই আমাদের বাংলাদেশ কাতারে বাংলাদেশ এম্বাসিতে যখন আপনি পাসপোর্ট দিবেন, আইডির ফটোকপির সাথে ওনারা মিলাই দেখবে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এখান থেকে সংশোধন করা যায়, আপনি এখান থেকে চাইলে এই সংশোধন করতে পারবেন এখান থেকে চাইলে। তো সেক্ষেত্রে টাকার অ্যামাউন্ট বিভিন্ন পর্যায়ে অ্যামাউন্ট আপনার এই সংশোধন অনুযায়ী আপনার টাকার অ্যামাউন্টের ব্যাপার আসে। অ্যানালগ পাসপোর্ট আপনি রেনু করতে গেলে সেটা আলাদা টাকা, তারপর আপনি অ্যানালগ পাসপোর্ট থেকে আপনি ই পাসপোর্ট করতে যাবেন সেটা আলাদা টাকা, মানে অ্যামাউন্ট আলাদা আলাদা। ই পাসপোর্ট করতে গিয়ে আপনার যদি এই আপনার আইডির সাথে নামের সাথে যদি পাসপোর্টের সাথে যদি মিল না থাকে, তো সেখানে আপনার সংশোধন করার জন্য তার জন্য আলাদা টাকা, সেজন্য অ্যামাউন্টটা আপনার এই একটু বেশি হয়ে যায়। কারণ আপনি দেশে করতে গেলেও আপনি এই সংশোধনের জন্য আপনার অবশ্যই টাকা এই ব্যয় ব্যয় করতে হবে, দিতে হবে। দেশে তো হয়রানি, এখানে তো এখন মোটামুটি একটু ভালো হয়েছে, এখন হয়রানি হচ্ছে না। আমার রুমের, আমি আগে যেখানে কাজ করতাম ওইখানে রুমের আমাদের বাংলাদেশি, তার ঢাকা নবাবগঞ্জ তাদের বাড়ি। তো পাসপোর্ট রিনিউ করার জন্য দিছিল, তার ছিল আপনার এই অ্যানালগ পাসপোর্ট। পর সে এখানে এই পাসপোর্ট করার জন্য আবেদন করছে, ও সেম সিস্টেমে করছে, সেমভাবে আবেদন করছে।
তো আপনি এই আগে আবেদন করে যাবেন, আবেদন করে গেলে ওখানে ডেট দিল, ডেট অনুযায়ী আপনি টাকা, পাসপোর্ট, আইডি সব কিছু আপনি দিয়ে আসবেন, মানে আপনার এই বাংলাদেশের আইডি ফটোকপি যাতে ই পাসপোর্ট করার জন্য হয়। তো সেক্ষেত্রে আপনার এই টাইম এক এক পাসপোর্ট আপনি যখন শুধু পাসপোর্ট রিনিউ করবেন তখন আপনাকে এই এক একটা টাইম দেওয়া হবে। যেমন আপনি এই পাসপোর্ট করতে গেলে একটু লং টাইম বেশি লাগে, অ্যানালগ করতে গেলে একটু সময় কম লাগে। তো অনেকে ভাবেন যে না, আমার থেকে তো টাকা বেশি নিতেছে, এখানে তো দুর্নীতি হচ্ছে না। আপনার এই প্রসেসিং অনুযায়ী আপনার এই অ্যামাউন্ট টাকা প্রসেসিং অনুযায়ী। তো আপনারা যারাই আগে আপনার এই করতে যাবেন, এই রিনিউ করতে যাবেন, আগে আবেদন করে যাবেন। আবেদন করে গেলে ওখানে আপনার টাকা, পাসপোর্ট সব কিছু আপনি অ্যানালগ করেন কিংবা আপনি ই পাসপোর্ট করেন, যাই করেন, আপনি ওখানে গিয়ে জমা দিয়ে চলে আসতে পারবেন। ব্যাস, আপনাকে আপনি ফোন নাম্বার নিয়ে আসবেন, বা আপনাকে আপনার পাসপোর্ট হয়ে গেলে ওরা আপনাকে ফোন দিবে, আপনি পাসপোর্ট নিয়ে আসবেন। আর সে পাসপোর্ট, যে নতুন পাসপোর্টটা আসবে সে পাসপোর্ট আর আপনার এই নতুন পাসপোর্ট, এটা আপনার একটু এই ভিতরে যে ই থাকে, নাম্বার থাকে, নাম্বারটা একটু চেঞ্জ আসে। তো সেটা আপনি আপনার এই কোম্পানির কাছে গিয়ে, আপনি যদি কোম্পানির লোক হন তাহলে আপনি কোম্পানির মানুষ হন তাহলে আপনি কোম্পানিতে গিয়ে আপনি এই ই করতে পারবেন, এই চেঞ্জ করতে হবে আপনার ওই যে ইয়ের সাথে, এই ভিসার সাথে, আপনার আকামার সাথে, ভিসার সাথে আপনার ওই পাসপোর্ট নাম্বারটা অ্যাড করতে হবে। তো অ্যাড করতে গেলে ওখানে আবার কিছু প্রসেস আছে, আমি সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই নেক্সট ভিডিওতে আমি তার প্রসেসিংটা আপনাদেরকে পুরোপুরি বলবো যে কীভাবে আপনি এই পাসপোর্টের নাম্বার আপনার এই ভিসার সাথে অ্যাড করবেন। কারণ আপনি কেউ যদি পাসপোর্ট রিনিউ করেন, রিনিউ করলে অবশ্যই আপনি আপনার কোম্পানির কাছে গিয়ে আপনি আপনার এই পাসপোর্ট নাম্বারটা, নতুন নাম্বারটা আপনি ওখানে অ্যাড করাতে হবে। ওখানে আপনি অ্যাডজাস্ট করাতে হবে যে আপনার কোম্পানির আপনার আইডির সাথে, তারপর যে আপনার ভিসা সব কিছু সাথে। নাহলে আপনি যদি কখন সফরে যান, সফরে আপনার এয়ারপোর্ট আপনার ধরে ফেলবে, আপনাকে যেতে দিবে না। কারণ আপনার বর্তমান পাসপোর্ট এক্সপায়ার, বর্তমান পাসপোর্ট আপনার এই ভিসার এই নাম্বার সাথে আপনার কোনো ই নাই, মিল নাই। তো সেই জন্য এটার জন্য আপনার আলাদা টাকা আছে। এটা আসলে কোম্পানি টাকাটা নেয় না, কোম্পানি আপনার এটা হুকুমতকে দিয়ে দিতে হয়। আমরা তো অনেকে ভাবি এখানে নাম্বার উঠাইতে আবার কিসের টাকা, এখানে এরা টাকা নিতেছে না, এগুলো হুকুমতের নিতেছে, এগুলো হুকুমতের, ওরাই হুকুমতকে দিয়ে দেয়, এটা ওদের কোনো ফায়দা নাই এখানে। তো আল্লাহ হাফেজ, যারা পাসপোর্ট করতে যাবেন আগে আপনারা আবেদন করে যাবেন, গেলে আপনি পাসপোর্ট দিয়ে আসলে আপনার জন্য ইজি হয়ে যাবে।